তারটা আমি কষবো। হ্যাঁ, মনে অত শয়তানি, খালি তারটা আমি কষবো।
কত কিটা গসবে?
হ্যাঁ
এই তোরা 5 কেজি থেকে আমি 7 কেজি দিছি, তার গসবো কি আমি না তুই?
মিয়া ভাই, এত দেরি হচ্ছে কি? আমি তো কোন সময় সে বসে রয়েছি।
আরে ধর কোষটা দিতেই আমি তো কোন সময় চলে আসতে পারি। আসতেছি আমি পথে, এক হুজুর সে কথা চাচা আমার নিয়ম সে তো কুরবানি কিরাম দিচ্ছেন, কোন নিয়মে জানেন, কত কি কত ফায়দা করতে হবে, কি করতে হবে।
হ্যাঁ,
আচ্ছা এই আমি বুঝি না কিছু।
এই তো, এই মিয়া ভাইয়ের মাথাটা একেবারে গরম হয়ে গেছে।
হ্যাঁ কথাটা গরম হয়ে গেছে না তো কি?
হ্যাঁ, তাই হ্যাঁ,
হ্যাঁ আজ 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 দেরি আজ এই ছুরি মুড়ি দাঁত দিছিস,
আরে সব কমপ্লিট হয়ে গেছে, খালি যার দরকার আমাদের।
হুজুর আইছে তাই দিতেই আর ওই কর, এই তুই এই 5টা টাকা নেই।
হুজুর এসে বসে রয়েছে। 5টা টাকা নিয়ে কি আরবো
আরে তোর একটা পান দিয়ে আমার মাথা গরম হয়ে গেছে।
মাথা? আরে পান আমার পকেটেই আছে।
দৌড় পান নিয়ে আয়, কই নিয়ে আইসি
হ্যাঁ মিয়া, এই যে পান।
দে। তা ওই আরে যায় ওসব কথা যাক গিয়ে।
হ্যাঁ,
আচ্ছা আমার গরু যে কিনা আইছে সে কতটুকু হতে পারে কদি দেই?
তা আমার একটা আনুমানিক একটা আন্দাজ করেছি, ওই 2.5 থেকে 3 মণ গোশ হয়তো অতি পায়।
হ্যাঁ হ্যাঁ 3 মণ।
হয়, একটা আন্দাজ করেছি আমি।
এই তাহলে এক কাজ করে, সব কথা সবাইরে তো কওয়া যায় না, লোকে কাটার পরে শুনবে না যে কয় মন হয়েছে চাচার গরুতি, তুই কবি আমি 2 মন হয়েছে।
কে? হ্যাঁ, একে তা করতে যাবো কে? 2 মনের কথা কব তো, 3 মণ গোশ হবে সাড়ে 2 মনের কথা কব কোনে?
কে আরে পাগল, জাম ওই জন্য এসে থাকবো না শালাটা 7 দিন, আমি কি কিনে খাবার নাই আবার?
হ্যাঁ হ্যাঁ, তো এত বড় মিথ্যে কথা কোয়া যায় না,
তোর পাগল, ও কলি কিছু হয় না, মাসি দেখতেছে না, তুই একটু সাথে থাক দিতে সমস্যাটা কি তোর?
দিয়ে এত বড় বড়া ফড়া কাজ করা যায় না, কি কয় মিয়া ভাই?
এই তোরা কইছি আমি 2 কেজি দিবানে, তোরা আমি 5 কেজি করে দিয়ে দিবানে।
আমি তো হ্যাঁ, ও তাহলে মিয়া ভাই আর কোনো
তা খবরদার যেন বাসত না কথাটা।
না না কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে চল।
আচ্ছা ঠিক আছে।
সমীর যাতে কোনে গেল? আরে এ সমীর, আরে সমীর,
এই যে মিয়া ভাই, কে যে ডাকতি দেন?
তা ডাকবো না, সময় চলে যাচ্ছে, বেলা চলে যাচ্ছে, তোর খবর কি?
হ্যাঁ, আর ওদিকের খবর তো ভালো, তা কিন্তু যা মনে করেছিলাম, যা ভাবেছিলাম মিয়া ভাই, তা তো না।
কি বলো?
ঘটনা আছে কি, মনে করেছিলাম যে মন তিনি গোশ হবে না, তা সে যা গোশ হয়ে যাচ্ছে প্রায় 4 মণ।
কি 4 মন?
হ্যাঁ হ্যাঁ মিয়া ভাই,
চুপ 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 কর, কেউ যেন ঠিক না পায়, বুঝেছিস?
হ্যাঁ
যদি শোনে কয় মন হয়েছে, কবি 3 মনই হয়েছে।
কে তা খবর কে
আরে আবার কথা বলাস, আমি তোর 5 কেজি দিতে চাইনি।
মিয়া ভাই? এই 5 কেজির জন্য এত বড় একটা মিথ্যে কথা কওয়া যায়, তারপরও জামাই মেয়ে আসতেছে, এ একটা কথা হয় নাকি?
তোর জামাই ভাই আসবে, দাঁড়া আমি 7 কেজি দিবানে তোরে।
হ্যাঁ, 8 কেজি মিয়া ভাই, এটা আগে তো কবেন নাই। আরে তাহলে আমি আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ চুপ কর, বুঝেছিস? তাই সব ঠিকঠাক করে বাগডোগ করে মসজিদে পাঠাতে হবে, কিছু সেটুকু আলাদা করে ফেল।
আচ্ছা ঠিক আছে, আমি যাই করতেছি তাহলে।
আচ্ছা যা।
আচ্ছা
হ্যাঁ বাবু, আমার গোস্ত পাঠাই দিছি মসজিদি, সমস্যা নেই। হ্যাঁ ঠিক মতো ভাগযোগ করে যা যা যেটুক দরকার মসজিদই পাঠাই দিছি, নিয়ে গেছে।
চাচা তাহলে আমি চলে যাচ্ছি, তাই ভাগ বাটারি করে দিব বস্তিতে যায়।
হ্যাঁ হ্যাঁ তাই তাই করো গো বাবু, যাও যাও। শালার এই হুজুর তো আমার পাশে লাগিছে মনে আসছে, এই ছেঁড়া বেড়া করবেন তো এই হুজুর আমারে। হ্যাঁ এ তো সবসময় খোঁজ খবর নিচ্ছে, এ আর থেকে বাঁচাই তো কষ্ট আমি দেখতেছি। যাকে যায় ওগে, একটা আমার গরু আমি যে ফেলি পারিছি সে ফেলি দিছি, তা কি হয়েছে? অত নিয়ম করার মানতে গেলে চলে নাই। যাইতে।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি গো, কি সময় সারা গো
শুনলাম যে বড় গরু কুরবানি দিয়েছেন, আমাদের ভাগেরটা
বাবু? তোমাদের গোশ
ও হ্যাঁ
আমি বাগ করে মসজিদে পাঠাই দিছি, বুঝছো? ভালো গোশ হয়েছে, তোমরা মসজিদ যাও, তোমাকে লিস্ট করা আছে, ওইটা তোমাকে গোশ দিয়ে দেবে।
হ্যাঁ, তাহলে কোন টাকার গো?
চাচা গোশে কটটুক কেজি কি হয়েছে?
ওরে বাবু, ও আর শুনবি কে তুই, তোকে বেশ খাইতে পাঠাই দিস, তোরা চলে যা হইতে নিগে, বুঝলি?
আচ্ছা চাচা কি করেছে আমার কাছে শোনেন, গরু আজ তো ফ্রিজে ভরে দিয়েছে, গোস্ত মনে হয় আমাদের কপালে নেই।
দেখো 2-4 কেজি দিয়ে পাঠাইছে, আর চাচার ফ্রিজে সবই ঢুকাই রাখছে।
যে যাবর কাছে ফোন করে গোশ তো ফ্রিজ ভরা, কত খাবি রে বিটারা, আয় বাড়ি। হ্যালো হ্যালো বাবনি, আসি বলো, তোমরা ভালো আছো গো মা? আসি বলো। তো জামাই করে গেছে? ও তোমরা আসতেছো না? হ্যাঁ হ্যাঁ চলে আস চলে আস চলে আসো। ওরে বাপু জামাই যেন 2-3 দিন থাকে সেই গুছাই গেছা শুয়ে আসছি কই, বুঝছো?
ও মিয়া ভাই, মিয়া ভাই সব শেষ হয়ে গেছে মিয়া ভাই।
কি হয়েছে?
হ্যাঁ সব শেষ হয়ে গেছে, বাড়ির মধ্যে ওটা থাই যাচ্ছে না, বাড়িতে খুব গন্ধ করছে, ফ্রিজে মোটা আবার কাছে যাই যাচ্ছে না।
ক্যা ক্যা ফ্রিজে যা যাচ্ছে না, কি হয়েছে?
আরে দুর্গন্ধ বেরোচ্ছে খালি, আমার মনে আছে।
আরে দুর্গন্ধ বাইরে হবে কেতি?
আর আমার মনে হয় ওর মধ্যে কি একটা কল হয়েছে।
ক্যা ফ্রিজের সেই ই গুজিস নি?
আর আমি তো দেখা তারই লাগা, আপনি তো লাগাননি।
আরে সর্বনাশ, আবার তুই তার গুজিছিলি না?
আমি গজবো খেতে, আপনারা বললাম না যে তারটা বুঝে দাও।
তাহলে এই 2 দিনই সব শেষ হয়ে গেছে রে। কোথায় দিক যাবো ভাই আসতে চাই।
জামু, ওই জামু মেয়ে আসতেছে,
আরে তো তারা তাদের কি খাবার আমি?
ও তাহলে আবার আর ফেলা যাচ্ছে হবে।
আরে আমার টাকা কই? হ্যাঁ আমি আবার গোস্ত আপনার কিনে এনে খাবো? আমি কত কষ্টে মেলা দিন মেলা বছর জোগা জোগাটা বড় গরু করেছি, এলাকাটা শোনাবো আমার নাম শোনাই যাক, আমি সেই জন্যই দিলাম কুরবানি। আর তুই তার ডাক গুজিস নি রে, হারা তার ডাক গুজিস নি? হ্যাঁ কত কিটা গজবে?
তারটা আমি গজবো। হ্যাঁ মনে অত শয়তানি, খালি তারটা আমি গজবো। হ্যাঁ
এই তোরা 5 কেজি থেকে আমি 7 কেজি দিছি, তার গজবো কি আমি না তুই? হ্যাঁ আমার মাথায় বাড়িতে, আমার মাথায় বাড়িতেছে। আরে জামাই তুই টাকা দিবি যা, আমার কাছে এক টাকাও নেই। জামাই ভাই বলে আরো কুটুম শেখে তাদের বনাই ফরাই নিয়ে তারা আমাকে বাড়ি আসতেছে, আরো শহর আর ঘাটিস নিয়ে আসতেছে।
এ আর গাড়ি ধরিয়ে ও দে তাহলে।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন চাচা?
আর ভালো নেই বাবু, আমি শেষ হয়ে গেছি।
চাচা গন্ধ কিসে? গন্ধতে থাকা যাচ্ছে না চাচা।
এই কইস টাকা গন্ধ কিছুর কইস টাকা। হ্যাঁ
এই যে পচা গন্ধ, দুর্গন্ধ।
কই গন্ধ?
আরে গন্ধ জ্বালা আমরা থাকতে পারছি না।
গন্ধ ঠেলায় নিঃশেষ নিয়ে আর কায়দা নেই, নাক বুঝে গেল।
তুই আর ওই মিথ্যা কথা কইস রে হুজুর।
হ্যাঁ
চাচা কাহিনীটা কি হয়েছে খুলে কন দিন আমাকে।
আরে বাবু ফ্রিজে গোশত হয়েছে, গোশত সব পচে গেছে বাবু।
গেছিলাম চাচার বাড়িতে, আমরা গরিব মানুষ, আমাদের কুরবানির হকের গোস্তটা দিবে না। মসজিদে গেছিলাম, যাই দেখি যে অল্প আছে।
পাঠাইছেই তো গোশ অল্প মসজিদ, ওই কেজি দশেক হবে না, তা ওরা যাতে যাতে ফুরোয় গেছে, আমাদের হকটা মাইরে খাইছে হুজুর।
চাচা আল্লাহর মার দুনিয়ার ভার, গরিব মানুষের হক মারে খাইছেন ঠিকই আছে।
ভাই, মিয়া ভাই, আপনার মানে একটু ভুল হয়েছে, তা নাহলে আজকে এত বড় একটা সর্বনাশ আমাকে হবে কি? হ্যাঁ
তা তো ওই সে ভুলটা তো বুঝতে পারছি, এই ভুল আর ভাই করা যাবে না। আল্লাহ দেখ আবার বশ হয়নি, কারুর গোশের কিছু হলো না, আমার গোশ পয়সা গন্ধ বড় হয়ে গেল।
গন্ধ হয়ে গেল। হ্যাঁ
তাই আল্লাহর কাছে মাপ চাতে হবে আমার, আজ থেকে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে আমার, আর আল্লাহর কাছে মাপ চাতে হবে।
হ্যাঁ।
তা আমি যে ভুল করেছি গরিবের হক মারি, এইরকম ভুল যেন পৃথিবীর আর না করে। সামনের বার কুরবানি দেবো, হুজুর সব ডাইকে আইনে, গরিব দুঃখীরে ডাইকে আইনে সঠিকভাবে কুরবানিটা আমি দেব। সেই দোয়া কর আল্লাহর কাছে বা মাপসা, আমাদের ভুল যেন না হয় কোনোদিন।